ইন্ডিয়ার বিপক্ষে লজ্জাজনকভাবে একচল্লিশ রানের বিশাল বড় ব্যবধানে হেরেছে Bangladesh cricket team. আর এই হারের সাথে সাথে পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে Bangladesh cricket team. তবে আর মাত্র কয়েক ঘন্টা পরে Bangladesh cricket team মাঠে নামতে যাচ্ছেন শক্তিশালী পাকিস্তানের বিপক্ষে। অলিখিত সেমিফাইনালে অবশ্য পাকিস্তানের বিপক্ষে মুখোমুখি হবে টাইগাররা। Bangladesh cricket team আজকে যদি পাকিস্তানের সাথে কোনোভাবে ম্যাচটি জয়লাভ করতে পারে তাহলে কিন্তু চলে যাবে ইন্ডিয়ার সাথে ফাইনালে। যদি Bangladesh cricket team আজকে পাকিস্তানের সাথে হেরে যায় তাহলে সরাসরি সুপার ফোর থেকে বিদায় নেবে Bangladesh cricket team. তাসকিন লিটন ছাড়াও এদিন অবশ্য বোলিংয়ে দুর্দান্ত করেছে বাংলাদেশি বোলাররা। তবে ব্যাটিং বিপর্যয়ের কারণে এদিন অবশ্য একচল্লিশ রানের বিশাল বড় ব্যবধানে হারতে হয়েছে বাংলাদেশকে, যার কারণে নেট রান রেটে একেবারে তলানিতে Bangladesh cricket team. তো বন্ধুরা, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের এই ব্যর্থতা বলে বাংলাদেশ ক্রিকেট টিমকে আজকে অলিখিত সেই সেমিফাইনালে পাকিস্তান ক্রিকেট টিমকে হারাতে পারবে এবং বাংলাদেশ ক্রিকেট টিমকে ইন্ডিয়ার বিপক্ষে ফাইনাল খেলতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।